Majumdar.
I,
I, Sukanta Majumdar, do swear in the name of God that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established, that I will uphold the sovereignty and integrity of India, that I will faithfully and conscientiously discharge my duties as a Minister of State for the Union, and that I will do right to all manner of people in accordance with the Constitution and the law, without fear or favor, affection or ill will.
I,
I, Sukanta Majumdar, do swear in the name of God that I will not directly or indirectly communicate or reveal to any person or persons any matter which shall be brought under my consideration or shall become known to me as a Minister of State for the Union, except as may be required for the due discharge of my duties as such Minister of State.
Shrimati Savitri Thakur.
I,
I, Sri Shantanu Thakur, do swear in the name of God that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established, that I will uphold the sovereignty and integrity of India, that I will faithfully and conscientiously discharge my duty as a Minister of State for the Union, and that I will do right to all manner of people in accordance with Constitution and the law, without fear or fav- favor, affection or ill will.
I,
I, Shantanu Thakur, do swear in the name of God that I will not directly or indirectly communicate or reveal to any person or persons any matter which shall be brought under my consideration or shall become known to me as a Minister of State for the Union, except as my, may be required for the due discharge of my duties as a such Minister of State.
Shri Suresh Gopi.
প্রথমত তো কনগ্রাচুলেশন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়নি।
না না, আমরা শুরু করছি না জিজ্ঞেস করতে, আমরা শুধু শুভেচ্ছা বার্তাটা দিচ্ছি।
আচ্ছা, উনি তো মন্ত্রী ছিলেনই এত বছর, খালি খালি রিনিউ করে দেওয়া হলো আজকে ডেকে।
না, আবারও হচ্ছে, মানে
এবার তুমি ছিলে, তুমি থাকবে।
না কিছু জানতে পারলেন কি মন্ত্রী হচ্ছেন?
কিচ্ছু জানতে পারি
জাহাজের খোঁজ রাখা মন্ত্রী। রেডি? রেডি?
দাদা সামনে দাদা, সোজা তাকাবেন দাদা।
সবাই রেডি?
হ্যাঁ, আমাদের দাঁড়া এক সেকেন্ড, আমাদের কোনো প্রশ্ন পরে করব, আগে আগে আপনি আপনার প্রতিক্রিয়া জানান।
আচ্ছা,
না, প্রশ্ন করলেই বেটার হয়,
আচ্ছা
প্রশ্ন করবো তাহলে। প্রশ্নটা হচ্ছে, তিন বছর কি বা চার বেশি সময় ধরে আপনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তারপর আপনাকে ডেকে আজকে আপনাকে আবার নতুন করে মন্ত্রিত্ব দেওয়া হলো।
প্রতিক্রিয়ার কিচ্ছু বলতে হয়, প্রশ্ন করলে হবে।
আপনি কি এক্সপেক্ট করেননি যে এতদিন প্রতিমন্ত্রী থাকার পরে একটা ক্যাবিনেট মন্ত্রী পেতে পারি আমি?
এটা প্রশ্ন করা আমার কাছে বোধহয় নিরর্থক হবে, কেননা সম্পূর্ণটাই ডিপেন্ড করে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং ভারতীয় জনতা পার্টির আমাদের বরিষ্ঠ লিডার লিডারদের উপরে। আমি মন্ত্রিত্ব পাবার এক্সপেকটেশনে আমি রাজনীতি করতে আসিনি, আমি কাজ করতে এসেছি। গত তিন বছরে গত তিন বছরে বাংলায় আমাদের আইডব্লিউআই এবং পোর্ট শিপিং ওয়াটারওয়েজ থেকে যে কাজ হয়েছে সেটা আমি মনে করি এর আগে বাংলায় এভাবে কেউ ইনিশিয়েটিভ নিয়ে কাজ করেনি, যেটা কিনা গত এই যে দ্বিতীয়বার যে মিনিস্ট্রি প্রক্রিয়া যে নির্বাচন হলো তারপর থেকে।
দাদা, আপনার মন্ত্রী হওয়া আপনার এলাকার মতুয়াদের কাছে কার্যত স্বপ্নপূরণ হয়েছে, সিএএ হয়েছে।
শান্তনুদা, প্রথমত হচ্ছে
এবার আপনার দ্বিতীয় দফার মন্ত্রিসভায় লক্ষ্য কি থাকবে আপনার এলাকায়?
দ্বিতীয়, একেবারে
দেখুন, মেইনলি যারা মতুয়া এবং রিফিউজি মানুষ, তারা ওপার বাংলা থেকে সর্বস্ব ফেলে এপারে এসছে। আমি মনে করি যে বিপিএল যে তালিকা তার থেকেও আরও বেশি ন্যারো সিচুয়েশন এদের, কারণ এদের সম্পত্তি ফেলে এরা চলে এসছে। তো অবভিয়াসলি স্টেট গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টকে এদেরকে লুক আফটারিং করতে হবে, কারণ বিলো ক্যাটাগরি লেভেল একটা তার একটা মার্জিন বা রেখা আছে, তার থেকেও এদের খারাপ অবস্থা। অবভিয়াসলি এদের সব গভর্নমেন্টের হেল্প করা উচিত। তো সেই প্রক্রিয়ার জন্য আমি অবশ্যই সকলকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব সকলের সঙ্গে, যাতে তাদের একটু আপলিফটমেন্ট করা যায়, তাদের প্রতি চিন্তাভাবনা করা যায়। এটা আমাদের,
মানে ওই এলাকার জন্য একটা
এমন কোনো মন্ত্রক আছে যেটা আপনার পছন্দের?
আমার কোনো কিছুই পছন্দের না, যে দায়িত্ব পাবো সেই দায়িত্বই সামলাবো।
থেকে জিজ্ঞেস করো।
শান্তনুবাবু, দু হাজার চব্বিশের লড়াইটা আপনারা লড়লেন, একটা ফলাফল হলো। দু হাজার ছাব্বিশের লড়াই সামনে, তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই তারা কর্মসূচি ঘোষণা করে লড়াই শুরু করে দিয়েছে, নির্বাচনী প্রস্তুতি। আপনারা মন্ত্রী হচ্ছেন আবারও দুজন রাজ্য থেকে, কিভাবে লড়বেন আপনাদের পরিকল্পনা?
দেখুন, কোনো কিছু আগে থেকে বলা, প্রেডিক্ট করা সম্ভব নয়। এটা নির্ভর করে সময়ানুপাতিক সিচুয়েশন অনুসারে, যে রাজ্যের কি অবস্থান তৈরি হবে এখন থেকে দু বছর পর। অবভিয়াসলি আপনারা দেখতেই পারবেন যে বিজেপির কি স্ট্র্যাটেজি আছে, কিভাবে বিজেপি তাদেরকে তৈরি করছে রাজ্যে। তারা যখন করছে তো আমরাও পিছিয়ে থাকবো না, আমাদেরও তৈরি করতে হবে। সেটা অবশ্যই দল ডিসাইড করবে, দল ডিসিশন নেবে কিভাবে করতে হবে। এই মুহূর্তে বলা তো সম্ভব।
প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন, জেপি নাড্ডার সঙ্গে দেখা হয়েছে, কি বললেন আপনারা?
আর শুভেন্দু,
হ্যাঁ হ্যাঁ
প্রধানমন্ত্রীর সঙ্গে আপনারা বৈঠক করে এলেন, জেপি নাড্ডার সঙ্গেও দেখা হয়েছে, কি বললেন আপনারা?
আমাদের রেসপন্সিবিলিটি বেড়ে গেল এবং আরো বেশি নিজের রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতে হবে, এরকম টাইপেরই কথা।
আজকে সিএ যখন হয়েছিল এনআরসি প্রসঙ্গ উঠেছিল, আপনি এখন মন্ত্রী হচ্ছেন, এনআরসি কি হবে বা সেই নিয়ে কি কোনো কথা আপনারা বলছেন?
আমাদের এনআরসির কোনো ম্যাটার নয়, এনআরসি কোনো ফ্যাক্টই নয়। আমাদের সিএটা সবচেয়ে বড় ফ্যাক্টর, কারণ আমরা যারা নিপীড়িত মানুষ, প্রতারিত মানুষ, তাদেরকে ভারতবর্ষে নাগরিকত্ব দেওয়ার কথা আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি সেটা পালন করেছে। আমি ধন্যবাদ জানাই মাননীয় গৃহমন্ত্রীজি, মাননীয় প্রধানমন্ত্রীজিকে, যারা তাদের মানে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সেটাকে আজকে পাশ করিয়ে ইমপ্লিমেন্টেশন করিয়েছে।
শুভেন্দু অধিকারীর সাথে কথা।
তৃণমূল তো এর আগাগোড়া তীব্র বিরোধিতা করছে তৃণমূল কংগ্রেস, এবং দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের আহ্বান কাজেও লেগেছে। আবেদনপত্র আবেদনকারীর সংখ্যা খুবই কম যারা নিলেন সিএ তে সিটিজেনশিপ। আগামী দিনে এই যে তৃণমূলের প্রচার, এটাকে কমব্যাট করা কি ধরনের রণকৌশল হবে আপনার, যাতে বঞ্চিত মানুষ নাগরিকত্ব পায়?
প্রথম কথা এটা বলবো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দ্বিচারিতা আমরা দেখতে পেরেছি।
সে মতুয়া মানে অধ্যুষিত এলাকায় গিয়ে বলছে নিঃশর্ত নাগরিকত্ব হলে আমরা সমর্থন করব। আবার যেটা মতুয়া অধ্যুষিত এলাকা নয় সেখানে বলছে সিএ মানি না। আমরা দ্বিচারিতা দেখেছি। দেখুন, একটা কথা পরিষ্কার, সত্তর বছরে যেটা সমাধান হয়নি সেটা গত পাঁচ বছরের সেন্ট্রালের বিজেপির গভর্নমেন্ট সেটাকে সমাধান করে দিয়েছে। আমি মনে করি এটা একটা গ্রেট ইনিশিয়েটিভ এবং ঐতিহাসিক একটা পদক্ষেপ। তো এটা করতে হলে অবশ্যই এনভায়রনমেন্টাল এবং পলিটিক্যাল এবং ধর্মীয় সমস্ত কিছুকে চিন্তা ভাবনা করে এটাকে ইমপ্লিমেন্ট করা দরকার ধীরে ধীরে। এটা তো এই নয় যে তালি দিলাম আর তাস খেলার মতো জাদু হয়ে গেল, এটার জন্য সময় লাগবে, অবশ্যই হবে।
এমন একটা সময় আপনারা মন্ত্রী হচ্ছেন যখন আপনাদেরই দলের অনেক সিনিয়র লিডার তারা প্রকাশ্যে কথা বলছেন রাজ্য রাজ্যের যে সংগঠন সেটার সম্পর্কে, এবং যা পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে হয়তো সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি থাকছেন না, কারণ তিনি মন্ত্রী হতে চলেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে দলের এই ফাটল বোঝানোর জন্য আপনার পছন্দ কে রাজ্য সভাপতি হিসেবে?
আমি ব্যক্তিগত কারুর মন্তব্যে কোনো বক্তব্য দেব না, আমার কোনো পছন্দ নেই, দল যাকে পছন্দ করবে তাকেই মেনে নেব।
দাদা, একটা
না, রাজ্য সভাপতির পরিবর্তনটা কিভাবে দেখছেন? রাজ্য সভাপতি পরিবর্তন করে দেওয়া হচ্ছে
যদি পরিবর্তন দল ভাবে তাহলে পরিবর্তন হবে, এটা তো আমার কোনো নিজের বক্তব্য হতেই পারে না। আমি কে?
আপনারা আজকে মন্ত্রী হিসেবে শপথ নেবেন, দেশের একমাত্র রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস এই শপথ গ্রহণ অনুষ্ঠানকে বয়কট করছে। তো আপনারা বাংলা থেকে শপথ নিচ্ছেন আর বাংলার একটা রাজনৈতিক দল এটা বয়কট করছেন, মানুষের ভোট ভোটে জিতে এই সরকার তৈরি হচ্ছে, কিভাবে দেখছেন?
এটা ওদের অধ্যত্ত, ওদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে একদম বুথ স্তরের নেতা, তাদের শরীরে যে এক্সট্রা যে মেদ জমেছে সেটার সেটার পরিণতি এবং সেটার এক্সপ্রেশন।
না? আমার একটা প্রশ্ন ছিল, এক মিনিট, আমার একটা প্রশ্ন ছিল এই কারণে, সুকান্ত মজুমদার যখন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিলেন তখন দেখা গেল একটা বিক্ষোভ তৈরি হলো তার বিরুদ্ধে দলীয় নেতৃত্বের একাংশের মধ্যে।
ভিড়ে গিয়ে কি
সেই সময় দেখা গিয়েছিল আপনাকে সামনে রেখে তারা একত্রিত হচ্ছে, তারপরে আপনি সরে গেলেন পিকচার থেকে। আপনি কি এখনো ওই ধারণা